এই ভিডিওটা পুরো মজার জন্য, কেউ সিরিয়াস নেবেন না। বাচ্চারা এবং বয়স্করা এই ভিডিওটা থেকে দূরে থাকুন। এটা পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
कलर की चड्डी पहने हो, बता दो ना।
তাহলে ওই মালটাকে ফোন কর। আরে মাগিনেংটা রে বানা, ওই সেই মাল মাল করে শুধু ওইটাকে।
তাহলে ওকে ফোন কর।
রিচার্জ না থাকলে ল্যাবড়া করে করবো।
দেবু তুই ফোন কর, ফোন কর।
টেলিফোনটা এখনই বার করবো সবার সামনে?
আরে তোর ওই টেলিফোনের কথা বলিনি, আরে হ্যালো ফোন, হ্যালো ফোন।
তোরা তো মানে গানা মারামারি করিস না, আমার আনলিমিটেড রিচার্জ মারা। তোদের কত সুন্দর সুন্দর নাহলে মরে যাবো আমি। আমার ফোন কর, ফোন কর।
আরে তোর জেলখানার পাসওয়ার্ড আমি থোড়ি না জানি, তুই তো মানে সবকিছু লুকিয়ে রাখবি।
মারা ওর হাত দিস না, হাত দিস না। তুই মারা মারা কি ফোন নিস তুই লাগানো?
মারা ব্রেকআপ হয়ে গেল, কি করবো মারা। খাপা যেতে বলো মারা, কোথায় বসে আছে কে জানে মারা, এবার ফোনও করে না। বাল কত টাকা আছে পকেটে মারা, 400 টাকা আছে, ওদের থেকে মারা কিছু নিয়ে মারা মদ খাবো। ব্রেকআপ হয়েছে আর কি হবে মারা, মন খারাপ করার লাভ নেই।
লাগিয়ে লাইনটা সেটা আমার মারা গুরুদেব রে এটা। এই তো মারা লেগে গেছে গুরুদার ছবি দেখি দেখ।
এ দেখি, এটা কি গুরুদেব ঠাকুর নাকি বড়?
আরে ঠাকুর মাকুর নয় কো, এ হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, ট্রেন যে চালায় সে, বলছি মানে জেলখানার মালিক হতো, জেলখানার মালিক কেন বলছি, ওই কয়েদি আর পুলিশ সব পারে সব। তুই হতে পারবি এর মতো হতে পারবি না, কোনো হতে পারবি না এর মতো।
আরে ল্যাবড়া আছে তো, ওগুলো চুপ কর না, মানে যার জন্য মানে কাজ সেটা কর, হোল গোল করিস না। আমার ফোন কর। এই তোর ফোন আমার দাঁত মার করছে, ফোন কর।
হ্যালো মাকে ভাই, মাচাই মাচাই কথা আছে তোর সাথে। মাচাই লালুর জমি আছে, লালুর জমি মাচাই।
লালুর জমিটা বল, লালুর জমি,
হ্যাঁ হ্যাঁ আয়, তাড়াতাড়ি আয়।
রাখ মারা, কত কথা বলছিস,
কতক্ষণ কথা বলতে হয়? নিজের গার্লফ্রেন্ড মনে করছে বকাচোদা।
তুই জানিস এটা সায়ন, তুই পারবো না বলতে গেলি কেন গার্লফ্রেন্ড?
মোরা কথা বলছে 1 ঘন্টা ধরে, বোকা চুদা।
এই কি হলো রে?
ভাই ব্রেকআপ হয়ে গেছে বলিস না।
মারা আজকে তো ভালো, মারা কালকে তো
ওয়ান টাইম তখন কি বলেছিল?
দে দে ওয়ান।
এর মারা সব ছাড়।
পয়সা
ছিড়বে।
ক টাকা রে মারা? 400। আর পয়সা দে, তুই দে।
আমার কাছে কিন্তু টাকা পয়সা না, আমি মারা দেবো না।
এই তুই দে টাকা দে।
বাহ টাকা আমি দেবো, টাকা আমি।
ক টাকা, ক টাকা?
1 টাকা।
শুয়োরের বাচ্চা 1 টাকা মানাচ্ছি।
মোরা ক্যালারি কেন?
তুই বলছিস তোর কাছে আছে 1 টাকা?
বাবা বাবা
ভালো করে দেখ, তোর পকেট ফাঁকা, কারণ আমি গার্মেন্ট দিচ্ছি টাকা।
ও আমার কি তাই রে বড়, কি তাই রে।
খ্যাপা চুদা বাড়া এলাম মদ খেয়ে তার খ্যাপা চুদা সাইডি মারাচ্ছে। এ বাড়া টাকা দে, লড়া টাকা দে।
টাকা ধ্যান, টাকা জ্ঞান, তুই টাকা দিয়েছিস তুই গাঁড় মারা, এবার তুই পালা, আমরা মদ খাবো।
খ্যাপা চুদা ওরা সাইডি মারাতে পারে না, সাইডি মারাচ্ছে, বাড়ি গিয়ে মারা মার ভাত খাওয়া। খ্যাপা চুদা
এই মারা মাছ ভাত তো খেয়েছি, মার ভাত তো কি রে মারা?
ভাবি আমি আনবো।
না রে মারা খাবো না রে মারা। একদিনে মারা ওদের বাড়িতে গেছিলাম মারা, খাইয়ে দিয়েছিল, কি মারা গো করে আওয়াজ হচ্ছিল শরীর থেকে রে মারা। ডাক্তারই বলছে, ডাক্তারই মারা বলছে আমি মারা আমি তোমার দেখতে পারবো না, বাল খাচ্ছে মারা, হাট মারা।
মারাই মারা শুকুর নাকি রে মারা?
কি মারা তাই তো রে মারা, ওই রে মারা।
আমি মারা শুনেছি শুয়োর মারা বিজি কে নাই বিজি দাম লাগে।
কি মারা কোথায় রে মারা? কি মারা শুয়োরটা কোথায় রে মারা? নিচে তো নেই রে মারা।
এ দেখ মারা শুয়োরের বাচ্চাটা করছে মারা, ভয়ে বিজি মিজি মারা শুকিয়ে গেছিল। শুয়োরের বাচ্চা খান
এ মারা তুই এরাম হয়ে গেলি, তুই মারা শুধরাবি না, খ্যাপা চুদা কোথাকার মারা। মারা ভয় পাই দিয়েছিল রে মারা।
বাড়া তোরা যাবি না যাবি না বল, বাড়া আর ভাল লাগছে না আমার,
আবার কাঁদছি দেখেছিস, আবার কাঁদছি ও।
ব্রেকআপ হয়ে গেছে বাড়া, চ না।
আবার বেড়ে যাবে কথা। আমি জানি তোর ইংলিশ খাওয়ার অকাত নেই, আর বাংলা তোল, মাল তুলবি না, মাল তুললি তোর মারা বললাম না মারা, চল যা মারা।
যাবে কেন মারা?
মদ খাবো নাই, চো চো চো, আরবার লেট করলে আপনি রেগে যাচ্ছে বেচারি ছেলে মারা।
হ্যাঁ
চ।
তাই বন জঙ্গলে বাড়ি করেছে, জঙ্গল।
এমন জায়গায় বাড়ি করেছে দেখ, বন জঙ্গলে ভর্তি। এ পড়ে গেল। কাকা কোথা গেলে? হলো নাকি?
এ কি হয়েছে রে?
বলছিলাম কাকা একটা ব্লেডের পাওয়ার পাওয়া যাবে?
এটা কি তোদের ব্লেডের দোকান মনে হচ্ছে? ব্লেড এখানে পাওয়া যায় না, পাশে পাওয়া যায়, বা চলে যায়।
আরে কাকা সে গোল গোল বোতল গো, মাথাটা সেই ছুজলো পানার।
আরে আরে ব্লেন্ডার সাইড বিপি বিপি যাকে বলে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ডিপি না, ডিপি
ওইটা।
হ্যাঁ, ওই ডিপি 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 না কি বলছে,
ডিপি একটা ডিপি দাও,
আর ডিপি না, বিপি বলছি, বিপি বিপি।
বিপি, ওই তো ওইটাই দাও।
আর দাঁড়াও দাঁড়াও কাকু, আমি বলছি তুমি একটা বিপির ১,৭৫০০ দাও।
হ্যাঁ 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 ওটাই
আবার বলছিস বিপি, ডিপি ডিপি।
ওই হলো, চুপ কর না তুই।
১,৭৫০?
ও মানে একই ব্যাপার, নে না ঠিক দাও তুমি দাও।
ও ৭৫০ নে।
ও দাও, তুমি তাতে লেট করে সব ভুল বলছিস।
ও বিপি ওটা বল তাহলে, এখন ব্লেড ব্লেড কি বলছিলি? দে পয়সা দে।
এই মারা 400 তো।
ये फंस गया सीएम।
তোর এটা কে বললি?
হ্যাঁ হ্যাঁ, সে আমার কে বলতো?
আমরা জানি না, ওকে বল।
ও ও কাকু, কাকু, ও কাকু, তুমি সেই ইয়েটা, তুমি হচ্ছে আমার কেউ একটা হবে, আমার মায়ের পিসির বোনের ছেলের দাদু কাকা মেয়ের জামাই হবে তুমি।
হ্যাঁ হতে পারে, হতে পারে। তাহলে একটু কম সম করে নিয়ে নাও।
কম সম কি 400 টাকা দিয়ে হয়ে যাবে।
হয়ে যাবে তো? নে, দে তুই তাহলে দে, তুই যখন চিনা জানা।
400 টাকাটা ঠিক আছে, কিন্তু আমি বিয়ে করলাম কবে ভাই?
তুমি এসব কথা ছাড়ো, তুমি মদ টাকা দাও, আমি বিয়ে করে দেবো তোমার, ভালোভাবে বিয়ে করে দেবো।
কি ভাই বিয়ে করাই বলছিস, তাহলে মেয়েটার ছবিটা তো দেখা।
ও তোমার এই ছবি দিয়ে দেবো, অনলাইনে দিয়ে দেবো। তুমি ইয়ে আগে মালটা দিয়ে দাও, দিয়ে দাও, আমাদের তাড়াতাড়ি যেতে হবে।
দাঁড়া দাঁড়া নিয়ে আসছি। ভালোই হয়েছে, একটা মেয়ের সাথে সেটিং তো করিয়ে দিল, এমনিতে আমার দ্বারা মেয়েতে পটে না। না ভাই ধর।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভেঙে ফেলবি নাকি তোরা?
তাহলে কাকা আসছি।
আসলাম কাকা।
ফুলবানগুলো তাহলে আমার বিয়ে কবে দিচ্ছিস?
ও অনলাইনে দিয়ে দেবো কালকে।
পানি নিয়ে বেশি লেট করলে আপনি নাকি?
হ্যাঁ।
ধর, ধর। তুই মানে খুলছে না বে?
একটু সম্মান করে গ্লাসটা দে, এমনি সাথে সম্মান করিস না, এই গ্লাসটা দিয়ে সম্মান করে দে। মানে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি কেন এরকম?
আমরা মানে ভিখারি নাকি বানা এরম করে গিলাস দিচ্ছিস, সম্মান নেই?
না বেশি সম্মান দেওয়া হলো না, ঠিক করেছে মারা, সম্মান দিইনি তোকে।
আরে খ্যাপা চুদা ব্রেকআপ হয়ে গেছে মানে মদটা ঢাল না।
তাড়াতাড়ি কল, অ্যাক্টিং করিস না।
গাঁড় জলে বিনি।
মদ খাবো, বাবালি করবো।
তো ব্রেকআপটা তো আমার হয়েছে মানে একটু মদ ঢাল।
শুয়োরের বাচ্চা, যা দিচ্ছি তাই খা, বেশি মারা মদ মদ মারাস না। খেপা চুদা।
এ মদ তো খাবো, জল কই?
জানতাম খ্যাপা চুদা তোরা মারা এরকমই। এই দেখ তোদের জন্য সারপ্রাইজ।
আরে মারা তাদের ওরম করিস না মারা, তাদের ঢাল না মারা, খা না মারা, এত কাঞ্চোদের মারা রাগ ধরে যায় মারা।
দেখ দেখ,
মদ তো নিবি, চা খাবি না?
এই মারা ভেড়া দিল গান মেরে।
মদ ফেলি দাও, তোমার বিয়ে হবে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এ তুই মদ ফেলি কেন? মদ ফেলি কেন? তো মানে পরে পরে মানে দেবোই না তোকে, পরে পরে তোর গান মারা।
তোর একটা কম।
এটা মানে আমার প্রথম প্যাক হচ্ছে আমার গুরুদেবের জন্য। খ্যাপা আছে দা, জানেও না মারা।
মারা করে মারা।
মারা।
ও আচ্ছা আচ্ছা।
আমি বোতল থেকে নেবো, বোতল থেকে।
আমি নেবো না, আমার নেবো না মারা।
আমিও নেবো না।
আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
বাঘ খাচ্ছে মারা।
মারা কত মদ ছড়িয়ে দিল।
এই মারা, বোতলটা মারা।
কি আস দেবো নাকি?
আমি রাখাবো, আমি রাখাবো, ও মা জল মিশিয়ে খেতে ভালো লাগে না।
কম করে দিবি।
মদ ফেলছি, মদ ফেলছি।
ফেলছে মারা ভাই,
আমার নেশা হয়ে গেছে।
তুই মারা খেপা চুদা, তুই মারা আগেও ছিলি, তুই মারা এখনো আছিস। খেপা চুদাটা মদ হলো না মারা জল হলো, ওটা মারা কুত্তাকে দিল, মারা কুত্তা মুতে দেবে মারা। খেপা চুদা হার মারা।
মা আমি রোজ ছাড়া মদ খাই না, মা চিনি দিয়ে জল দিচ্ছি মা ভাই।
তোকে মারা লড়া খেতে হবে না।
মারা খেপা চুদা মারা গায়ে মায়া ফেলে দিচ্ছে। আমি মদ খাবো না, বাড়িতে গেলে কেলাবে গন্ধ। মদ মদ খেয়ে নেশা হয়ে গিয়ে মারা মাল খাচ্ছে, মদ তোরা খা। মারা মারা মদ গায়ে ফেলছে পাল।
এ খেপা চুদা মারা জানা দাঁড়া মারা কি গাঁটটা মারা। এ তুই মারা, এ তুই আয়, তুই দেখ মারা কি করি, দেখ মারা।
गजब बेइज्जती है।
মদ ঢুকাবো তুই আয়।
দেখ ভাই গান মারা না, আমার আবার নেশা হয়ে গেছে, গান ভেঙে দেবো তোদের।
স্যার তোর কুতি রে।
2000 years later.
ও মারা গাঁড় মেরে গেছে, ও গাঁড় মারা, ঠিক আছে? ওকে মারা নিয়ে ও যখন নেশা হয়ে গেছে ওকে গাড়ি করে দিয়ে দেয় তো আমাদের, কারণ আমরা বন্ধু। তো মারা গাড়িকে বলে পালো গাড়ি গাড়ি।
কি বললে পালু? তাহলে শোন, আমার নাম পালু, ছিঁড়ে নেবো তোমার দুটো আলু।
এ দেবু তাহলে মারা যাচ্ছি যা, মারা খেপাচোদা কথা তো শুনবি না তোরা। মারা যাওয়ার সময় গাড়িটা আনবি, একে মারা খেপাচোদাকে গাড়িতে চাপাবো, এবার হি করে টানতে টানতে নিয়ে যাবো মারা। যা নিয়ে আয় মারা গাড়ি।
দাঁড়া আমার BMW আনি।
গাড়ি তেল নেই।
আরে এখনই কেরোসিন দিয়ে এলাম।
শীতকালের কাঁথারে তুই বর্ষাকালের ছাতা, তোকে না দেখলে আমার ঘুরতে থাকে মাথা, ওগো ঘুরতে থাকে মাথা।